একটা হাই বলে দাও সবাইকে। তো আসলে আমরা চিটাগাংয়ের উদ্দেশ্যে যে রেলে করে যাব সেটা হচ্ছে তুলনা এক্সপ্রেস। তো আমরা যাওয়ার পথে টিকিট খরচ আমাদের হয়েছে পার পার্সন চারশো বিশ টাকা করে। অবশ্যই আপনারা যখন ট্রাভেলে যাবেন এরকম এক জেলা থেকে আরেক জেলায়, তখন আপনারা ম্যাক্সিমাম এক সপ্তাহ আগে টিকিট যদি বুকিং করে রাখেন তাহলে আমাদের মতো এরকম হয়রানি হতে হবে না, কারণ এখানে এসে খুব কষ্ট হয়েছে আমাদের। তো লাইনে দাঁড়িয়ে এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে, তো ব্যাড ব্যাড এক্সপিরিয়েন্স বলা চলে। তো এর জন্য আপনাদেরকে আমি বলবো যে অবশ্যই আপনারা ট্রেনের টিকিট কেটে আগে থেকে এক সপ্তাহ আগে থেকে অন্তত পক্ষে বুকিং করে তারপরে আসবেন। তো
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরি ফিরি নতুন আরেকটি এপিসোড নিয়ে। গ্রাম বাংলা এবং দুর্গম চরগুলোর মানুষের সংগ্রামী জীবন সম্পর্কে আপনাদের এতদিন আমি দেখিয়েছি এবং ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এখন আমি ডিসিশন নিয়েছি আপনাদেরকে এই দুর্গম পাহাড়িদের জীবনী সম্পর্কে কিছু ধারণা দিব, কারণ এই দুর্গম আদিবাসীদের জীবন সম্পর্কে আমরা খুব কমই জানি। তাই আজকে আমি bandorban এবং রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাওয়ার পথে আমি ট্রেনকে বেছে নিয়েছি, কারণ কমফোর্টেবল জার্নি হচ্ছে ট্রেন। কিভাবে ঢাকা থেকে রাঙ্গামাটি পর্যন্ত আপনারা যেতে পারবেন সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
অবশেষে চিটাগাং রেল স্টেশনে আমরা পৌঁছে গেলাম। আর ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে রেল স্টেশন থেকে রাত একটা তিরিশ মিনিটে আমাদের এই ট্রেন ছেড়েছিল। আর এখন চিটাগাংয়ে সাতটা পনেরোর মতো বাজে। ভাই, অবশেষে চিটাগাং পৌঁছে গেলাম। রাতের জার্নিটা কেমন হলো?
আল্লাহর আল্লাহর অশেষ মেহরবানি যে আমরা ঢাকা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং সহি সালামতে আমরা চিটাগাং এসে পৌঁছেছি। এখন চিটাগাং রেল স্টেশনে আছি, আমরা হেঁটে যাচ্ছি। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এত সুন্দর একটা জার্নি করেছি, মোটেও বোরিং লাগেনি, খুবই ভালো একটা জার্নি ছিল। আসলে ট্রেন জার্নি আমার বিরাট অভিজ্ঞতা হইল যে দীর্ঘ একটা পথ ট্রেন জার্নি করা আসলেই মজাদার। বিষয়টা হচ্ছে আমি যতটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে আমরা তো বিভিন্ন গাড়ি বা অন্যান্য মাধ্যমে যারা যাতায়াত করে থাকি, কিন্তু সবচেয়ে আমার ভালো লেগেছে এই ট্রেন জার্নিটা। যদিও এখানে শিডিউল বিপর্যয় ছিল, কিন্তু তারপরেও ভালো লেগেছে যে ট্রেনের জার্নি করা আসলেই কমফোর্টেবল।
তো ভাই, তোমার কিরকম লাগলো?
আমার কাছে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে, কারণ আমি এই নিয়ে আরো আরও অনেকবার ট্রেনে উঠছি, ঠিক আছে। তো আমি মনে করি ঢাকা ঢাকা টু চট্টগ্রামের মধ্যে ট্রেনে আসাটা অনেক বেটার। তো মানে বাসে আসাটা যেই মানে ফিলিংসটা আসতো, ঠিক আছে, ট্রেনে আসা ট্রেনে আসা যে সেটা আরও আরও দ্বিগুণ ফিলিংস আসে, ঠিক আছে। তার উপর কোনো যানজট নাই, অনেক আরামে আসা যায়, মানে রাস্তাঘাট অনেক ক্লিয়ার, খুব মানে অনেকটা ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা সপ্তাহখানেক আগে টিকিট না কাটার কারণে আমাদেরকে খুব হ্যাসাল পোহাতে হয়েছে ট্রেনে, এর জন্য ওগুলো আর ভিডিও করতে পারিনি, তাই ট্রেনের ভিতরের দৃশ্য আপনাদের দেখাইতে পারিনি। আর এখন আমরা চিটাগাং রেল স্টেশন থেকে একটা সিএনজির মাধ্যমে রাঙামাটির যে বাস স্ট্যান্ড রয়েছে ওইখানে যাব। আর রাঙ্গামাটি বাস স্ট্যান্ড থেকে আমরা বাসে অলরেডি উঠে পড়েছি। আর যেতে যেতে এরকম দৃশ্য অবশ্যই চোখে পড়বে। আর আমরা এই রাঙামাটির যে বাস রয়েছে এটার ভাড়া একশো আশি টাকা করে পার পার্সন, আর সময় মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টার মতো লাগবে এই রাঙামাটি আসতে। তো যাওয়ার পথে এরকম কিছু সুন্দর দৃশ্যগুলো অবশ্যই যে কারোর মনকে কেড়ে নেবে। আর অবশ্যই আপনারা এভাবে আসতে পারেন, এভাবে আসলে আপনাদের খরচও কম হবে আর একটা অন্যরকম একটা অ্যাডভেঞ্চার আপনাদের হবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দর্শক, চলুন জেনে নিই এই রাঙামাটি আসার পরে আপনারা অল্প খরচে কোথায় থাকতে পারেন এবং কোথায় খেতে পারেন এ বিষয়ে একটা ধারণা দিই। চলুন তাহলে। এটি হচ্ছে হোটেল মধুমিতা। এটি রিজার্ভ বাজারে অবস্থিত একটি কাপ্তাই লেকের পাশে অবস্থিত হোটেল। আর এখানে আমরা সুন্দর একটা ভিউ পেয়েছি এবং ডাবল রুমের একটা রুম পেয়েছি, ডাবল বেডের। তো এখান থেকে পাহাড়ের একটা সুন্দর ভিউ পাওয়া যায় এবং এই হোটেলের পিছনের দিকেই রয়েছে কাপ্তাই লেক। আর এখানে আমরা যেহেতু এখন পর্যটক খুবই কম, আমরা মাত্র ফাইভ হান্ড্রেড মানে পাঁচশো টাকার বিনিময়ে আমরা পার নাইট এখানে স্টে করতে পারছি। আর সি বিচ হয়তো বা সাতশো আটশো টাকা এরকম প্রাইজেই পেয়ে যাবেন। আর আশা করি এই প্রাইজে এই এলাকার ভিতরে কিংবা এই রিজার্ভ বাজার এরিয়ার ভিতরে কাপ্তাই লেকের এত কাছে খুব কম হোটেলই রয়েছে, আপনারা পাবেন। আর সার্ভিস মোটামুটি খারাপ না, ভালোই, এবারে যে সব মিলিয়ে ভালোই লাগছে আমার কাছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম এই হোটেলের ব্যাপারে। আর এ দেখতে পাচ্ছেন যে কাপ্তাই লেক, এখান থেকে কাপ্তাই লেকের সুন্দর বাতাসগুলো পাওয়া যায়।
দর্শক, অনেক সকালে আমরা বের হয়ে যাচ্ছি দেখে ম্যানেজার ভাইকে পেলাম না। তো অবশ্যই ডিসক্রিপশনে এই হোটেলের নাম্বারটা দিয়ে দিব, মধুমিতা হোটেলের। আর এখানকার ম্যানেজার অত্যন্ত ভালো একজন মানুষ, ওনার সাথে কন্ট্যাক্ট করে এখানে আপনারা আসতে পারবেন।
দর্শক, কোথায় থাকবেন এটা তো দেখালাম। এই হোটেলের পাশে ভালো মানের এবং অল্প টাকার ভিতরে ভালো খাবার কোথায় পাবেন চলুন এটা দেখে আসি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের এই হোটেলটা কোথায় এবং ফুল ডিটেলসটা বলেন।
আমাদের হোটেলটা রাঙ্গামাটি রিজার্ভ বাজার, ঢাকা হোটেল, নিউ ঢাকা।
হুম, তো
সকাল চারটা থেকে রাত্র বারোটা পর্যন্ত।
রাত বারোটা পর্যন্ত আর কি যে কোনো সার্ভিস পাবে মানুষ আসলে না?
জি জি, যে কোনো সার্ভিস পাবেন আপনার। রুটি, পরোটা, লেকের মাছ হইতে নিয়ে আপনার সাগরের মাছ, লেকের মাছ ইত্যাদি সব পাবেন।
দর্শক, আমরা এই এই রাঙ্গামাটি দুই দিন ছিলাম, এই দুই দিনে আমরা এখান থেকে খেয়েছি। তো অ্যাকচুয়ালি খাবারের কোনো সমস্যা পাইনি, মনে হয়েছে যে নিজের ঘরে বসেই খাচ্ছি। তো সব মিলিয়ে এই হোটেলটা আমার কাছে রাঙ্গামাটির এই এরিয়ার আশেপাশে সবচাইতে ভালো মানের একটি হোটেল আমি মনে করেছি। অবশ্যই ভাই, পর্যটকরা যখন আসবে আপনাদের সর্বোচ্চ যে চেষ্টা করবেন যেন তারা সর্বোচ্চ আপনাদের কাছে সার্ভিসটা পায়, তাহলে আমাদের এই রাঙ্গামাটির যে পর্যটন শিল্প রয়েছে এটা আরো প্রসারিত হবে আশা করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এটা তো অবশ্যই। জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
দর্শক, অপরূপ সৌন্দর্য লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আর এই বাংলাদেশের সৌন্দর্যের অন্যরকম এক উদাহরণ হচ্ছে রাঙ্গামাটির এই কাপ্তাই লেক। এই কাপ্তাই লেকের শহর রাঙ্গামাটিতে শহরের আশেপাশে কোথায় আপনারা একদিনে ঘুরতে পারেন এই বিষয়ে একটা ধারণা দিব। চলুন দেখে আসি শহরের আশেপাশে সুন্দর একটি স্পট।
দর্শক, এটি হচ্ছে এই রাঙ্গামাটির অন্যতম একটা টুরিস্ট স্পট পলওয়েল পার্ক। তো আজকে আমরা ঘুরে দেখব পলওয়েল পার্কের ভিতরে কি কি রাইড এবং কি কি আছে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দাদা, আপনাদের এই এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে পার্কটি?
এটা হচ্ছে ভাই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের পার্ক ওপেন।
এটা কি সপ্তাহে সাত দিনই কি খোলা না কোনো
হ্যাঁ, না না, এটা কোনো অফ ডে নাই, সাত দিনই খোলা পাবেন।
টিকিট মূল্য কত করে রাখতেছেন আপনি?
এটা হচ্ছে আমাদের পার্ক এন্ট্রি ফি চল্লিশ টাকা আর সুইমিং ফি হচ্ছে দুশো টাকা।
পার্কিং এন্ট্রি দুশো টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
আর দর্শক, আমরা পলওয়েল পার্কে প্রবেশ করছি। এরকম একটা ভিউ আপনারা এখানে প্রবেশ করার সাথে সাথে পেয়ে যাবেন। আর ওইখানে আছে সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে সুইমিং পুল। তো কিরকম লাগছে এরকম একটা পরিবেশে ঘুরতে?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি ফার্স্ট টাইম আসলেন?
না, অনেকবার আসা হয়েছে।
এই পলওয়েল পার্কের এই স্থানটি মনে করে দেয় পাহাড়ি এবং বাঙালিদের ঐতিহ্য ইতিহাস। এখানে বাচ্চাদের জন্য বিনোদনের কিছু ব্যবস্থা রয়েছে, বিভিন্ন রাইড রয়েছে। আপনারা বাচ্চাদের নিয়ে আসলে এখানে তাদেরকে একটু বিনোদনের সুযোগ করে দিতে পারবেন। এই জায়গাটায় পাহাড়িরা ঝর্ণায় থেকে পানি এনে তাদের প্রয়োজন মেটাচ্ছে, এই দৃশ্যটি বুঝিয়েছে।
দর্শক দেখতে
দর্শক, এই পলওয়েল পার্কের দিকে এগিয়ে যাওয়ার পথে এই দৃশ্যগুলো পাবেন। আর এখানে কিছু কটেজ রয়েছে, আপনারা চাইলেই এই কটেজগুলোতে স্টে করতে পারবেন রাতে কিংবা দিনে সবসময়। আর এটা বুকিং করতে হলে আপনাদের এখানে আসার আগেই তাদের নিজস্ব ওয়েবসাইটে বুকিং করতে হবে। পলওয়েল পার্ক ওয়েবসাইটটিতে গিয়ে আপনাদের বুকিং দিতে হবে।
পাচ্ছেন দর্শক, পলওয়েল পার্কে ঢোকার পরে ফার্স্টের দিকে আপনারা এরকম একটা ভিউ পেয়ে যাবেন। আর অ্যাকচুয়ালি রাঙ্গামাটিতে আসলে এই ঝুলন্ত ব্রিজ আর পলওয়েল পার্ক এই দুইটাই মানুষ বেশিরভাগ আসে, কিন্তু আমি সাজেস্ট করবো যে পলওয়েল পার্কে আসা। আমি এখানে যে দৃশ্যগুলো দেখবো আমরা ওই অন্য কোনো স্পটে হয়তো বা আমরা নাও দেখতে পারি। তো আরও কি কি স্পট এখানে রয়েছে এবং কি কি আপনারা এখানে পাবেন, তো সমস্ত ডিটেলস আজকে আপনাদের জানাবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখানে হালকা স্ন্যাক কিংবা হালকা নাস্তা খাওয়ার জন্য এখানে একটা ক্যান্টিনও পেয়ে যাবেন। আর ওইখানে একটা রেস্টুরেন্ট রয়েছে। আর গাইস ভিউ, it's view. এদিকে এদিকে রয়েছে হাতের ডান দিকে ঝুলন্ত ব্রিজ পেয়ে যাবেন। আর ঝুলন্ত ব্রিজ যাওয়ার আগে এই ভিউটা মিস করবেন না, অবশ্যই এখানে আসবেন। পিছনে দেখতে পাচ্ছেন যে কাপ্তাই লেকটি, আর লেকের পাশে ওইদিকে বড় বড় পাহাড় রয়েছে এবং ছোট ছোট পাহাড়ের সমন্বয়ে এই লেকটি তৈরি হয়েছে। একটা সময় শোনা যায় এই লেকের ইতিহাস সম্পর্কে, এটা নাকি এক সময় বন ছিল এবং এখানে এই পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠীদের বসবাস ছিল। কিন্তু কাপ্তাই লেক দেওয়ার পর থেকেই লেক এই লেকটি তৈরি হয়েছে। আর এখান থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য যে বাঁধটি দেওয়া হয়েছে, এই বাঁধের কারণে নাকি এই এই লেকের সৃষ্টি। তো আরো ডিটেলস আপনাদের জানাবো, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
বন্ধুরা, এই পলওয়েল পার্কের ভিতরে কাপ্তাই লেকের একদম পাশেই এই ঝুলন্ত ব্রিজটি নির্মাণ করেছে পলওয়েল পার্ক কর্তৃপক্ষ। আর এখানে যেতে যেতে অন্যরকম একটা অনুভূতি লাগবে। বাতাসে, মৃদু বাতাসে এই ব্রিজটা দুলছে, আর দোলার কারণে অন্যরকম একটা অনুভূতি। আর এখানে যে রাঙ্গামাটির এক আশ্চর্যজনক আবিষ্কার এবং সৃষ্টি হচ্ছে এই কাপ্তাই লেক। এই কাপ্তাই লেককে ঘিরেই এই রাঙ্গামাটি শহরের আবির্ভাব। এই লেকটা তার সৌন্দর্য, তার লাবণ্য ছড়িয়ে সমস্ত পর্যটক এবং এখানকার মানুষদের মনকে করে উদ্ভাসিত এবং সুবাসিত।
আমি এই লাভ পয়েন্টে আসার পরে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণে তালা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে এই তালাগুলো রয়েছে, শত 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 তালা দর্শক, এই সম্পূর্ণ জায়গায় ভরাই তালা। এই তালাগুলো নাকি এখানে আমি যা শুনলাম, এই তালাগুলো এখানে লাগানোর একটাই কারণ যে ভালোবাসার মানুষের কে পাওয়ার জন্য এবং মনের বাসনা পূরণ করার জন্য এই তালাগুলো এখানে লাগানো হয়। তো কত অদ্ভুত অদ্ভুত জিনিস কত জায়গায় এইভাবে হয় দেখতে পাচ্ছেন। দর্শক, এরকম এই পল্লব পার্কের একদম লাস্টের দিকে আসলে এরকম টমেটোর আকৃতি একটা কফি শপ পেয়ে যাবেন। অসাধারণ লাগলো। তো এখানে প্রচুর পরিমাণে বোট রয়েছে, বর্ষার ভিতরে কাইকিং করার জন্য এই কাইকিং বোটগুলো রয়েছে। আর যদি এখানে এসে আপনারা পরিবার বন্ধু বান্ধব সবাই মিলে এই কাপ্তাই লেকে ঘুরতে চান তাহলে অবশ্যই এই বোটগুলো রয়েছে, এই বোটগুলো।
বন্ধুরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই রাঙ্গামাটি শহর থেকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই সামনে আসতেছে আদিবাসীদের জীবনী নিয়ে কিছু ভিডিও, অবশ্যই সাথে থাকবেন। এবং আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসবো ঘুরে ফিরে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তো যেবে শত মায়ে বইবে তার জামাই ফেলে গিয়ে গো। এক শত বাচ্চা।
এটা আমার সামনে যে ভিউটা দেখছেন এটা হচ্ছে রাঙ্গামাটি শহর, ওইটা হচ্ছে রাঙ্গামাটি শহর। আর আমি এখন সাধনাপুর পাহাড়ের উপরে রয়েছি।
টুরিস্টের কোনো মানে প্লেস না, এটা হচ্ছে আমাদের ধর্মীয় মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনাদের সাথে পরিচয় হচ্ছে, এই জন্য হচ্ছে এখানে আপনাদেরকে নিয়ে আইছি।
একটা হাই বলে দাও সবাইকে।